দর্শক বন্ধুগণ, একটা কেঁচো সারের খামারে আসছি। এই যে দেখুন কেঁচো সারের খামার, ছোট্ট একটা খামার। এখানে কত জায়গা হবে? খুব বেশি হলে আপনার হলো তিন শতকের মতো জায়গা হবে। তো তিন শতাংশ জায়গায় একটা কেঁচো খামারে, এই খামারি আমাকে বলছিল যে তিনি এখানে এই সিজনে মোটামুটি প্রায় তিরিশ টনের মতো সার প্রোডাকশন করেছেন। তা আমার একটু কনফিউশন হলো যে এত অল্প জায়গায় সে কিভাবে এত সার প্রোডাকশন করলো, বিষয়টা তো দেখা দরকার। এবং আপনারা যারা কেঁচো খামার কিংবা জৈব সারের সাথে যুক্ত আছেন, প্রোডাকশনের সাথে যুক্ত আছেন, তাদেরও তো বিষয়টা জানানো দরকার যে আসলে কিভাবে অল্প সময়ের মধ্যে অল্প জায়গায় এত বেশি কেঁচো সার বা জৈব সার প্রোডাকশন করা যায়। আজকে এই বিষয়টা জানার জন্য এখানে এসেছি। আমরা সেই কেঁচো খামারের সাথে কথা বলবো এবং তার কাছ থেকে বিস্তারিত বিষয়টা আসলে জানার চেষ্টা করব যে তিনি কিভাবে এই তিন শতাংশ জায়গায় মানে এত অল্প সময়ের মধ্যে তিরিশ টন জৈব সার প্রোডাকশন করেছেন।
ট্রাইকো কম্পোস্টে দেড় শতকে আমার পার মান্থ এখানে সাড়ে চার থেকে পাঁচ টন উৎপাদন করা সম্ভব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি যেহেতু দেখলাম আমি যেহেতু দেখলাম আমার উৎপাদনটা মোটামুটি আঠাশ টন আমার চাহিদা রয়েছে, সেই ক্ষেত্রে আমি একটু কৌশল অবলম্বন করেছি।
হুম,
এখানে আমি কন্টিনিউ তিন মাস ট্রাইকো কম্পোস্ট উৎপাদন করেছি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে, হ্যাঁ, তিন পাঁচে পনেরো।
আচ্ছা,
এবং আমার যে সেটার যে বাইরে যে আমার যে খোলা ময়দান রয়েছে, এখানে উপরে আমি ত্রিপালের ছাউনি দিয়ে হ্যাঁ এখানে আমি ট্রাইকো কম্পোস্ট উৎপাদন করেছি।
হুম
এবং সেই ক্ষেত্রে কিছু লক্ষণীয় বিষয়, এখানে কচুরি পানা, কলার গাছের খোসা এগুলো দেওয়া যাবে না। এগুলো যদি দেই তাহলে কম্পোস্টিং হতে অনেক সময় লাগবে। তখন আমি মেজারমেন্ট করলাম কলার গাছের খোসাতে কি পরিমাণ পুষ্টি উপাদান রয়েছে, কচুরি পানাতে কি পরিমাণ পুষ্টি উপাদান রয়েছে, এগুলো রেশিও করে আমি খোলের পরিমাণটা বাড়াই দিয়েছি।
হুম, আচ্ছা,
হ্যাঁ
খোলের পরিমাণ আপনি বাড়াই দিয়েছেন।
হ্যাঁ বাড়াই দিয়েছি।
এই খোল বেশি দেওয়ার কারণে আপনার সারটা দ্রুত ফার্মেন্টেশন হয়ে গেছে।
হ্যাঁ, দ্রুত ফার্মেন্টেশন হয়েছে এবং চিটাগুড় ব্যবহার করেছি এবং ট্রাইকোডার্মা ব্যবহার করেছি আমি।
আচ্ছা,
এখান থেকে আমি পনেরো টন পাইছি আমার চেম্বার থেকে, এবং বাইরে থেকে আমি পেয়েছি পাঁচ টন, পাঁচ টন যেটা আমি খোলা ময়দানে ছাউনিতে আমি জৈব সারটা তৈরি করেছি।
হুম, হ্যাঁ,
আর আমার ওই পাশে আর একটা আমার চেম্বার রয়েছে, ওখানেও আমি মোটামুটি চার থেকে পাঁচ টন আমি করেছি। আর ওটার সাথে আমি কিছু সাপোর্ট দিয়েছি vermi compost.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সব কিছু মিলিয়ে মোটামুটি আপনার আঠাশ তিরিশ টন দুই মাসের মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ, আঠাশ টন, আঠাশ টন। হ্যাঁ,
আচ্ছা সেলিম ভাই, আপনি বললেন যে আপনি প্রচুর লোকজন লাগাইছিলেন, প্রচুর লোকজন লাগাই দিয়ে আপনি এই সারটা খুব দ্রুত সময়ের মধ্যে আপনি প্রোডাকশন করছেন।
হ্যাঁ জি বলেন।
কিন্তু আমি আসলে একটু মানে আরেকটু ডিপলি যেতে চাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
স্পেশাল কোনো বিশেষ কোনো কৌশল আছে কিনা যেটা অল্প সময়ের মধ্যে আপনার জৈব সারটা প্রোডাকশন করা যায়, এরকম এরকম কোনো কৌশল আপনি কাজে লাগাইছেন কিনা?
হ্যাঁ, এখানে আমি বেশ কটা কৌশল আমি কাজে লাগাইছি। তার মধ্যে অন্যতম হচ্ছে গোবর যখন আপনি সিলেকশন করবেন তখন এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্কতার সহিত সিলেকশন করতে হবে।
হ্যাঁ,
গোবর সিলেকশনের ক্ষেত্রে ডেইরি ফার্মের যে কাঁচা গোবর, ওটা যদি আপনি নিয়ে এসে যদি আপনি কম্পোস্ট হাউজে যদি আপনি দেন, তাহলে আপনি বিশ থেকে পঁচিশ দিনের ভিতর আপনি
হুম হুম করতে পারবো না।
করতে পারবেন না।
আচ্ছা,
এক্ষেত্রে যে গোবরটা অলরেডি গ্রামগঞ্জে দেখা যায় স্তূপ করে রেখেছে, হ্যাঁ, প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট অলরেডি ফার্মেন্টেশন হয়ে গেছে, ওই গোবরটা কালেকশন করে যখন চেম্বারে দেবেন তখন এটা অতি দ্রুত এটা গাজন প্রক্রিয়া হয়ে সারে রূপান্তরিত হবে।
হুম, আচ্ছা,
এক্ষেত্রে আরেকটি লক্ষ্য লক্ষণীয় বিষয় হচ্ছে, যদি এর সাথে তামাক পাতা আনুপাতিক হারে যদি মিশ্রণ দেওয়া যায় তাহলে ওখানে টেম্পারেচারটা খুব বেশি হয়, প্রায় সিক্সটি পার্সেন্ট টেম্পারেচার ওঠে, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট।
হুম,
কিন্তু সেই ক্ষেত্রে একটু উলট পালট একটু তাড়াতাড়ি দ্রুত করে দিতে হয় এবং যে কম্পোস্টের ভিতরে হাত দিয়ে দেখতে হবে, যদি খুব বেশি তাপ হয় তাহলে সেক্ষেত্রে তাপটা হ্যাঁ বের করে বের করে দিতে হবে, তাছাড়া পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
ভেঙে দিতে হবে, ভেঙে দিতে হবে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পানির পরিবর্তে যদি এই খোলটা যদি লিকুইড আকারে যদি আমরা দেই তাহলে আরো দ্রুত হয়। এটা
মানে আপনি বলতেছেন কি খোলটাকে আগে পচাই নে, পানিতে দিয়ে পচাই নিয়ে তারপরে দিতে বলতেছেন নাকি?
না পচালেও চলবে, সরাসরি গুঁড়া খোলটা পানিতে ভেজাবো, ভেজানোর পর ওর সাথে আরো পানি মিক্সচার করব, করে তরল দুধের মতো করব।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই লিকুইড খোলটা যখন আমরা গোবরে দেব এবং তামাক পাতা থাকবে এবং প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ডিকম্পোস্ট গোবর থাকবে, অতি দ্রুত চমৎকার সুন্দর জৈব সার হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। তার মানে আপনি গোবর চয়েস করার ক্ষেত্রে গ্রামের যে পাউশ যেটাকে বলে আঞ্চলিক ভাষায়, গ্রামের এই পাউশটাকে সংগ্রহ করছেন, যেটা অলরেডি সারে প্রায় মানে গোবর সারে রূপান্তরিত হয়ে গেছে, ওই গোবরটাকে আপনি কালেকশন করছেন।
হ্যাঁ, পাউস রূপান্তর হয়ে গেছে। হ্যাঁ
এর সাথে আপনি তামাক পাতা দিয়েছেন এবং সাথে সাথে আপনি বলছেন খোল প্রদান করেছেন, যে কারণে সারের ভিতরে আপনার ওই স্যুপের ভিতরে আপনার হলো প্রচুর ফার্মেন্টেশন হয়েছে, গরম হয়েছে, সেটা দ্রুত আপনি ভেঙে দিয়েছেন।
হ্যাঁ, খোল দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ভেঙে দিয়েছে।
আর আরেকটা জিনিস আমি দেখলাম, এই কারণেই কিন্তু দর্শক আমি যেটা দেখলাম, ওনার এই যে হাউজের ভিতরে যে জৈব সারগুলো যেগুলো রেডি হচ্ছে আর কি দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ঝুরঝুরে। সচরাচর আপনার ট্রাইকো কম্পোস্ট করতে গেলে কিন্তু একটু <coughs> দুঃখিত, সচরাচর একটু আপনার এই কম্পোস্ট করতে গেলে কিন্তু আপনার হলো কি বলে শক্ত শক্ত হয়, কিন্তু আমি দেখলাম এর ভিতরে কিন্তু শক্ত ভাবটা খুব কম, মানে সবগুলো অলরেডি খুব সুন্দর ঝুরঝুরা হয়ে গেছে এবং এগুলোকে যদি নেটিং করা যায় খুব দ্রুত কিন্তু নেট করা সম্ভব এবং এটা এখানে ক্রাশিং মেশিনের প্রয়োজন নাই, ক্রাশিং মেশিনের প্রয়োজন নাই।
না, ক্রাশিং মেশিন প্রয়োজন নেই।
সেলিম ভাইয়ের জৈব সারের যে কারখানা বা যে খামার যেটা, সেটা পরিদর্শন করলাম এবং সেলিম ভাইয়ের কাছ থেকে কিন্তু জানলাম তিনি কিভাবে এত স্বল্প সময়ের মধ্যে এত কম জায়গায় এত বেশি সার প্রোডাকশন করেছেন। তো আশা করছি যে তিনি যে কথাগুলো বললেন তার জিনিস কথাটুকু হলো যে আপনাকে গোবর নির্বাচন করার ক্ষেত্রে অবশ্যই গোবরটাকে ভালোভাবে নির্বাচন করতে হবে এবং এর ভিতরে কিছু উপাদানের কথা তিনি বলেছেন, যে উপাদানগুলো আপনি যদি আপনার জৈব সারের ভিতরে মিক্স করেন এবং যদি আপনার যদি সদিচ্ছা থাকে তাহলে কিন্তু সেলিম ভাইয়ের মতো আপনি এইভাবে অল্প সময়ের ভিতরে আপনার খামার থেকেও প্রচুর জৈব সার প্রোডাকশন করতে পারবেন। তো আমি আশা করবো যে সেলিম ভাইয়ের কথাগুলো আপনারা ফলো করবেন। আপনারা যারা জৈব সার প্রোডাকশনের সাথে জড়িত আছেন তারা এই কথাগুলো ফলো করবেন এবং সেই অনুযায়ী যদি আপনি সার প্রোডাকশন করেন তাহলে আপনি কিন্তু সেলিম ভাইয়ের মতো এরকম অল্প জায়গা, বেশি জায়গার প্রয়োজন হবে না, আপনি খুব শর্ট টাইমের ভিতরে অল্প জায়গায় কিন্তু আপনি হিউজ পরিমাণ জৈব সার প্রোডাকশন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।